হ্যালো বন্ধুরা, আপনাদের online class with sk guru 05 চ্যানেলে স্বাগত জানাই। আজ আমরা সপ্তম শ্রেণীর গণিত বই থেকে কষে দেখি 19.1-এর 1, 2 ও 3 দাগের অঙ্কগুলি সমাধান করার চেষ্টা করব। প্রশ্নে বলা আছে, এক দাগের প্রশ্নে বলা আছে নিচের বীজগাণিতিক সংখ্যামালাগুলির উৎপাদকে বিশ্লেষণ করি। আচ্ছা, 7কে উৎপাদকে বিশ্লেষণ করা যায় না, তাহলে 7 গুণন, তাহলে এই জায়গাতে এক্স গুণন ওয়াই। আচ্ছা, 9, 9কে যদি উৎপাদকে বিশ্লেষণ করি 3 ত্রিকা কত? 9, তাহলে 3 গুণন 3, এক্স স্কোয়ার মানে এক্স ইন্টু এক্স, উপরে যদি 2 থাকে 2টা এক্স হবে, আর উপরে যদি 3 থাকে 3টা এক্স গুণন এক্স ইন্টু ওয়াই। আচ্ছা, 16, 16কে যদি উৎপাদকে বিশ্লেষণ করি তাহলে 2, 8 দুগুণ 16, আবার 2 দিয়ে ভাগ যায় 4 দুগুণ 8, আবার 4কে 2 দিয়ে ভাগ যায় 2 দুগুণ 4। তাহলে 16কে উৎপাদকে বিশ্লেষণ করলে কি হয়? 2 into 2 into 2 into 2। আচ্ছা, এ বি স্কোয়ার মানে বি ইন্টু বি, আর হচ্ছে সি মাইনাস মাইনাস 25 মানে কি, 25কে যদি 5 দিয়ে ভাগ করা যায় 5 পাঁচা 25, তাহলে 25 5 into 5 into L into M into N. 12, 12কে যদি উৎপাদকের বিশ্লেষণ করি তাহলে 3 ছেড়ে 12, আবার 4কে 2 দিয়ে ভাগ করা যায় 2 দুগুণ 4, তাহলে 2 into 2 into 3, 2 into 2 into 3, তারপর কি আছে ইন্টু এক্স, তারপর আবার ইন্টু দিয়ে 2 প্লাস এক্স, একে 6 দাও 5, তাহলে 5 minus 5 into minus 5 into P into Q into P square plus 8। 21, 3 সাথে 21, 3 ইন্টু 7, এক্স একটা হবে, আর ওয়াই যেহেতু স্কোয়ার আছে তাহলে ওয়াই কয়টা হবে দুইটা। তারপর কি আছে 3x minus 2। আচ্ছা, 121, 11 আর 11 গুণ করলে কত হয় 121 ইন্টু এম ইন্টু এন, তারপর দেওয়া আছে এম স্কোয়ার মাইনাস এন।
দুইয়ের দাগে বলছে নিচের বীজগাণিতিক সংখ্যামালাগুলির সাধারণ উৎপাদক খুঁজি ও লিখি। দুইয়ের এক দাগে বলা আছে 22 এক্স ওয়াই। আচ্ছা 22, 11 আর 2 গুণ করলে কত হয়? 22 হয়। তাহলে তোমরা লিখবে 2 গুণন 11 বা 11 গুণন 2 ইন্টু, তাহলে এক্স আছে এক্স, তারপর কি দেওয়া আছে ওয়াই, 3 11 33, তাহলে 3 গুণন 11, তারপর এক্স আছে এক্স, জেড আছে জেড। তাহলে নির্ণয় সাধারণ উৎপাদক, তাহলে সুতরাং নির্ণয় সাধারণ উৎপাদক তাহলে কি হবে, দেখবে এই অংশ আর এই অংশ কোনটা, এই কোন অংশটা এই জায়গাতে আছে। আচ্ছা 11 এই জায়গাতে আছে, এই জায়গাতে আছে, এক্স এই জায়গাতে আছে, তাহলে সাধারণ কোনটা এটা, তাহলে কমন 11 এক্স। মিল খুঁজবে যে এই অংশটা এই অংশ কোন সংখ্যা বা কোন লেটারটা সেম আছে। তারপরে দেখো দুই দাগে বলা হয় 14 এ বি স্কোয়ার, 14 7 দুগুণ 14, তাহলে কি হবে 2 গুণন 7 বা 7 গুণন 2। এ আছে এ, বি স্কোয়ার মানে বি ইন্টু বি, 21, 21 মানে কি 3 7 21, 3 আর 7 গুণ করলে 21 হয়। তারপর এ আছে এ, তারপর বি। তাহলে দেখো নির্ণয় সাধারণ উৎপাদক, তাহলে নির্ণয় সাধারণ উৎপাদক কি হবে, দেখো 7 এ বি এই জায়গাতেও আছে, আবার এই নিচের অংশ তো আছে, তাহলে কি হবে 7 এ বি 2 3 মাইনাস 16 এম এন এল। আচ্ছা 16, 16কে যদি উৎপাদকের বিশ্লেষণ 2 দিয়ে ভাগ যায় 8 দুগুণ 16, আবার 2 দিয়ে ভাগ যায় 4, আবার 2 দিয়ে ভাগ যায় 2 দুগুণ 4, তাহলে 2 মাইনাস আছে মাইনাস 2 ইন্টু 2 ইন্টু 2 ইন্টু 2, তারপর এম আছে, তারপর কি আছে এন, তারপর কি দেওয়া আছে এল, তারপর দেওয়া আছে মাইনাস 39 এন এল স্কোয়ার। আচ্ছা 39 কে যদি 3 13 39, তাহলে মাইনাস 3 গুণন 13 গুণন এন। আচ্ছা এল এর উপরে কি দেওয়া আছে এ স্কোয়ার, তাহলে এল ইন্টু এল।
সুতরাং নির্ণেয় সাধারণ উৎপাদক। আচ্ছা, সাধারণ উৎপাদক খুঁজি, এই জায়গা 2 আছে, এই জায়গা 2 নাই, তাহলে এন এই জায়গাতে আছে, এই জায়গাতে, আর এন এল এই জায়গাতে আছে, এই জায়গাতে আছে, তাহলে কি হবে এন এল। 2 4 দিকে অঙ্ক বলা আছে 12 এ স্কোয়ার বি 12। আচ্ছা 12, 12কে যদি উৎপাদকে 2 দিয়ে ভাগ যায় 6 দুগুণ 12, আবার 2 দিয়ে ভাগ যায় 3 দুগুণ 6, তাহলে 2 ইন্টু 2 ইন্টু 3। আচ্ছা, এ স্কোয়ার মানে এ ইন্টু এ, আবার বি 18, 18কে আচ্ছা 2 দিয়ে ভাগ যায় 9 দুগুণ 18, 3 তিরিকা 9, তাহলে 2 ইন্টু 3 ইন্টু 3। তারপর কি দেওয়া আছে এ এ, আচ্ছা বি স্কোয়ার, বি স্কোয়ার মানে বি ইন্টু বি। তারপর দেওয়া আছে 24, 12 দুগুণ 24, আবার 2 দিয়ে ভাগ যায় 6 দুগুণ 12, আবার 2 দিয়ে ভাগ যায় 3 দুগুণ 6, তাহলে 2 ইন্টু 2 ইন্টু 2 ইন্টু 3, তারপর দেওয়া আছে এ, তারপর দেওয়া আছে বি, তারপর দেওয়া আছে সি। তাহলে দেখো, তাহলে সাধারণ উৎপাদক খুঁজি, তাহলে 2 এই জায়গাতে আছে, এই জায়গাতে আছে, এই জায়গাতে আছে, তারপর এ এই জায়গাতে আছে, এই জায়গাতে আছে, বি এই জায়গাতে আছে, এই জায়গাতে আছে, এই জায়গাতে। তাহলে সাধারণ উৎপাদক কি হবে 2ab। তাহলে নির্ণেয় সাধারণ উৎপাদক 2ab। 2 এর 5 দেখে 2xy, আচ্ছা 2 তো 2 ইন্টু এক্স মানে এক্স, ওয়াই মানে ওয়াই। 4, 4কে যদি উৎপাদকের বিশ্লেষণ করি 2 দুগুণ কত হবে 4, ওয়াই আছে ওয়াই, তারপর জেড আছে আছে 6, 6 3 দুগুণ 6, তাহলে 2 গুণন 3 নতুবা 3 গুণন 2 এক্স ইন্টু জেড। তাহলে সাধারণ উৎপাদক খুঁজি, সাধারণ উৎপাদক হচ্ছে 2 2 2, তাহলে 2 আছে সব জায়গাতে, তাই 2, তারপর এক্স এই জায়গাতে আছে, তাহলে কত হবে 2, জেড এই জায়গাতে, এই জায়গাতে, এই জায়গাতে, তাহলে কি হবে নির্ণয়, তাহলে কি লিখবে নির্ণেয় সাধারণ উৎপাদক 2। 2 6 দেখে 9 দুগুণ 18 দেওয়া আছে। আচ্ছা, আর 18কে তো উৎপাদকে বিশ্লেষণ করলে কি পাই? 18 2 9 দুগুণ 18, তাহলে 2 into 3 into 3, x square মানে এক্স ইন্টু এক্স, 27 3 লং 27, তাহলে 3 গুণন তাহলে 3 গুণন 3, x cube x into x into x, 45 5 long 45 9 মানে 3 ইন্টু 3 ইন্টু এক্স। তাহলে সাধারণ উৎপাদক হিসেবে এই অংশটা সব জায়গায় আছে। তাহলে নির্ণেয় সাধারণ উৎপাদক কত হবে? 3 তিরিকা 9, তাহলে 9 এক্স। তাহলে 2 এর 7 দাগে দেওয়া আছে 5 এ, তাহলে 5কে তো 5 ইন্টু 5, 5 মৌলিক সংখ্যা, তাহলে এম এম এন হচ্ছে এম। 6 6কে উৎপাদকে বিশ্লেষণ করলে 3 দুগুণ 6, তাহলে 2 ইন্টু 3, এন স্কোয়ার মানে n into n, l square মানে এল ইন্টু এল। তারপর 7 আছে 7, 7 মৌলিক সংখ্যা, তাহলে এল কিউব মানে l into l into l, m square মানে হচ্ছে এম ইন্টু এম। সুতরাং নির্ণেয় সাধারণ উৎপাদক, তাহলে সাধারণ উৎপাদক খুঁজি। আচ্ছা 5 এই জায়গাতে আছে, এই জায়গাতে নেই, 7 এই জায়গাতে, এম এই জায়গাতে আছে, এই জায়গাতে নেই, এল এই জায়গাতে, এই জায়গাতে, এই জায়গাতে নেই। তাহলে নির্ণয় সাধারণ উৎপাদক কি হবে? 1। তিনের থেকে বলা আছে দুটি বীজগাণিতিক সংখ্যামালা লিখি যাদের সাধারণ উৎপাদক। 1 নম্বর বলছে এক্স স্কোয়ার, তাহলে তোমরা লিখবে এক্স স্কোয়ার, এক্স স্কোয়ার। এখানে তোমার ইচ্ছা মতো যে কোনো একটা মৌলিক সংখ্যা মনে করো 4, এখানে 5, এখানে ওয়াই দিলাম, এখানে জেড দিলাম। তাহলে সাধারণ উৎপাদক কোনটা? X square. 3 এর 2 সাধারণ উৎপাদক কি থাকবে? 2 x Y.
তাহলে তোমরা এখানে দিলে আচ্ছা 2xy, 2xy, এখানে মনে করে দিলে তোমরা পি স্কোয়ার, এই জায়গায় দিলে কিউ স্কোয়ার, আচ্ছা 4 স্কোয়ার, আচ্ছা সাধারণত 4 স্কোয়ার, তাহলে এখানে দিলে বি, এখানে দিলে সি ডি, 3 4, mn plus 2 সাধারণ উৎপাদক, তাহলে এই জায়গাতে দেবে mn plus 2, এই জায়গা দিলে 3, এই জায়গা দিলে 7, দুইটাই মৌলিক। আবার এই জায়গা দিলে পি, পি, এই জায়গা দিলে কিউ, 3-এর 5, মৌলিক সাধারণ উৎপাদক কত? এক্স ওয়াই প্লাস 2, তাহলে এখানে লিখবে এক্স ওয়াই প্লাস 2, এখানেও দিলে মনে করো 7 3, আর এখানে দিলে মনে করো 5, এখানে পি স্কোয়ার কিউ স্কোয়ার, এই অংশটা ঠিক থাকবে। এগুলো তোমরা যে কোনো দিলে হবে, যেহেতু সাধারণ উৎপাদক 2xy 2x, এগুলো তোমরা তোমাদের ইচ্ছে মতো লিখবে। যেহেতু এটা সাধারণ 4 স্কোয়ার, এই অংশ ঠিক থাকবে, বাকিগুলো আলাদা আলাদা হবে বাকিগুলো। আর এখানে সাধারণ উৎপাদক mn plus 2, এখানেও mn plus 2, তাহলে বাকিগুলো যদি তোমরা যদি অন্য কোনো সংখ্যা বা বর্ণ লেখো তাহলে চলবে। এখানে সাধারণ উৎপাদক এক্স ওয়াই প্লাস 2, এই অংশটা ঠিক থাকবে, এগুলো তোমরা তোমাদের ইচ্ছে মতো লিখবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবে।